না, সংসারের কাজ কাম আর ভালো লাগে না। একটা বছর হয়ে যায় বুড়ো মারা গেছে, রান্না বাড়ি কইরা আর খাওয়াইতে ভালো লাগে না। এই গেদা এনাইছে।
আব্বা আইবেনছি। আব্বা ডাকলো কেন? আব্বা কও।
ভাবতাছি।
কি ভাবলাম আব্বা? আব্বা মনে হয় আমার বিয়া করাই বুড়ি। আব্বা কও কি ভাবো?
ভাবতাছি একটা বিয়ে করো।
আব্বা কইলো কি তোমার কোথায় কেমনে তুমি বিয়া করবার চাও? আমি যে পোলা, আমার বিয়ার কথা না কয়ে তুমি তোমার বিয়ার কথা কও। থাকলাম না তোমার বেতে, এই যে গেলাম গা বেতে থেকে।
শুনছো যে ওর কথা, এই ওর মাই মারা গেছে একটা বছর হয়ে যায়, ওরে আমার রেন্দে বেড়ে খাওয়ান নাকি, আর ও রাগ করে গেছে গা, গেল গা। আমি বিয়ে করবার চাইছি দিয়ে আমার পোলাই আমার নাকি রাগ করে গেল গা। তুই জায়গা ব্যক্তি থেকে তোমার পোলা দরকার নেই।
থাকলাম না তোমার বেতে আমি। তুমি নিজের বিয়ার কথা কও, আমি এতবারই বলা আমার বিয়ার কথাটা কইলে না। আমি একটা সপ্তাহের মধ্যে বিয়া করে বউ বেতে যদি না নিয়ে আসি তারপরে আমার কই যাও, এই যে গেলাম গা বেতে থেকে যাও। আব্বারে কই এলে আমি এক সপ্তাহের মধ্যে বিয়া করবো, হ্যাঁ এটা পামু ওখানে। Excuse me.
আপনি কি আমাকে বলেছেন?
হ্যাঁ আমি আপনাকে বলছি, আপনার হাতে কি একটু সময় হবে?
আপনি কি কিছু বলবেন?
হ্যাঁ বলতেছিলাম আপনি কি সিঙ্গেল?
সিঙ্গেল থাকে ডাবল থাকে আপনার কি?
আর আব্বারে তো কইলাম এক সপ্তাহের মধ্যে বিয়া করবো, যেহেতু মেয়েটা সিঙ্গেল দেখি কোনোভাবে পটান যায় কিনা।
কি হলো, কি ভাবতাছেন?
না মানে আপনার তো আমার ভাল লাগছে, আপনাকে আমি বিয়ে করতে চাই, আপনি কি রাজি?
এরকমই একটা ছেলে খুঁজতেছি, আমি আপনার কথায় রাজি।
আব্বারে তো কইছিলাম এক সপ্তাহে বিয়ে করবো, মানে তো রাজি হয়ে গেছে, কামে নাই গেছে। আব্বারে দেখাই দিমু, কইছে এক সপ্তাহে বিয়ে করবো। চলো তাইলে বাসায় যাই। আব্বারে দেখাই দিমু এক সপ্তাহের মধ্যে বিয়ে করছি।
শৃঙ্খলি ভাই বাচ্চা না?
হ ভাই বাড়িতে না ভাই বল।
এত চিন্তিত মনে হয়েছে কে?
ভাই দুঃখের কথা কি কমু, আমার ছেলে সেদিনকে আমার সাথে রাগ করে গেছে গা। আমি বিয়ে করতে চাইছি দেখে আমার
বিয়া করবার চাও? তোমার জোয়ান একটা পোলা রয়েছে, তুমি এখন বিয়া করলে পোলা আনতে রাগ করে যাইবই।
এখন কি করবো, আমিও তো ঢাকায় না, আমার তো বিয়ে করা লাগবো, আমার তো সংসারের কাজ আমার ভাল লাগে না।
এই তুমি এটা ভালো কাজ করো নাই।
শালার বউ নিয়ে তো বেঁচে যাইবেন জি, আব্বার নাকি তো রাগ করে বিয়ে করলাম, আব্বা কিনে তো ওটাই নিহি।
কিরে তুই না বাড়িতে থেকে গেলি গে, আবার এলি গেলি গে?
আব্বা একলা আই নাই, বউ নিয়ে আইছি।
দেখছো পোলার কাজ কাম দেখছো? বিয়ে করার দরকার আমার, হে পোলাই বিয়ে করে নিয়ে আইছে। কোন আলম ভাই, এটা আমি কি করুম? পোলাটা নিয়ে আমি পারতাছি না। পোলাই বিয়ে করে নিয়ে আইছে, আমার জানাইলো না, আমার জানানোর কোনো প্রয়োজনই মনে করলো না। আমি যে ওর বাপ, আমার বাপ মনে করলো না। এটা কি করবেন আলম ভাই, আপনি কইরা দিয়ে যান।
এই ভাই তুমি বসো, তোমার মাথা ঠান্ডা করো, কি হয়েছে না হয়েছে এটা আমি দেখতাছি, ঠিক আছে? দেখলাম তো বিয়া করে ফেলাইছে পোলায়, ঠিক আছে? এখন ভুল করছে, যাই হোক, তোমার তো এখন বিয়া করার বয়স নাই, পোলার এখন বয়স হয়েছে বিয়া করার, ঠিক আছে? পোলায় এখন বিয়া করে নিয়ে এসে এখন খালি ঘরে নিয়ে যাও গা।
এই এটা কি মানা যায়? এটা কি মানা যায়? আমার পোলাই বিয়ে করে নিয়ে আইছে, এই বউটাকে আমি ঘরে নিবো, এটা কি মানা যায় ভাই? আপনি কোন তো?
যাক ভাই, যেটা ভুল করে ফেলাইছে ওটা আর কয় লাভ নাই, এখন আল্লাহর রাস্তায় খালি ওকে মাইনে নিয়ে ঘরে নিয়ে যাও গা।
আব্বা ভুল তো কইরা লাইছে আব্বা, আব্বা বিয়া কইরা লাইছে আব্বা, বউটা করে নাও আব্বা, এমনি করো না আব্বা, তুমি অমনি করো না, বউটার খেতে না আব্বা, বিয়া করছি আব্বা।
আমি করবার চাইছিলাম, তুই কইরা লাইছ, তুই বউটা ঘরে আনছ, তখন এই বউ তো আমি বাইরে রাখা পারুম না। দেখ আয় তোর ঘরে আও বৌমা, আও।
হ্যাঁ ঠিক আছে।